পতেঙ্গায় গ্লোরিয়াস স্কুলের বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। 31শে জানুয়ারি সকাল 8টায় জাতীয় সঙ্গীত পরিবেশন ও শপথ বাক্য পাঠ এরপর কুচকা আওয়াজের মধ্য দিয়ে অনুষ্ঠানটির শুভ সূচনা হয়। এরপর দফায় দফায় বিভিন্ন ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। দিনব্যাপী উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টিএসপি কমপ্লেক্স সেকেন্ডারি স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ ইয়াসিন। বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট শিক্ষা অনুরাগী মীর মোহাম্মদ মহিউদ্দিন, সিডিডিএল নৌবাহিনী বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ আলাউদ্দিন, স্কুল পরিচালক আবদুল্লাহ ওমর নাসির। সভাপতিত্ব করেন প্রধান শিক্ষক AKM Omar Faruk. ক্রীড়া পরিচালনা করেন সহকারী প্রধান শিক্ষক শরীফ হোসেন, সহকারী শিক্ষক আলতাফ হোসেন। উক্ত অনুষ্ঠানে কুচকাওয়াজ ও ডিসপ্লে পরিচালনা করেন মোহাম্মদ ফয়সাল খান।
আজকের এই ক্রীড়া প্রতিযোগিতায় আমি এই বিকালবেলা এসে যতটুকু দেখলাম, অনেক সুন্দর আয়োজন এবং স্বল্প পরিসরে এত সুন্দর আয়োজন, এটা আমাকে মুগ্ধ করেছে। আমি আশা করব পড়ালেখার পাশাপাশি শিক্ষার্থীরা যদি তাদের এইভাবে আনন্দের ব্যবস্থা করা যায়, তাহলে তাদের পড়ালেখার আরও অনেক অনেক অগ্রগতি হবে। আমি বিশ্বাস করি এই গ্লোরিয়াস পাবলিক স্কুল উত্তরোত্তর তাদের যে সফলতা সেটা তারা আগামীতেও দেখাবে।
গ্লোরিয়াস পাবলিক স্কুল হচ্ছে একটি স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান। তার ধারাবাহিকতায় আমরা আজকে আমাদের তারুণ্যের উৎসব বলে আমরা একটি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। তো সেখানে দিনব্যাপী আমাদের প্রোগ্রাম চলছে। আমাদের শিক্ষার্থীরা খুবই আনন্দ, উৎসাহ, উদ্দীপনার মাধ্যমে এই আয়োজনে তারা অংশগ্রহণ করেছে। আপনারা দেখতে পেয়েছেন আমাদের শুরু থেকে আমরা প্যারেড করেছি। শিক্ষার্থীদের শারীরিক কসরত দিক চিন্তা ভাবনা করে আমরা বাচ্চাদের নিয়মিত প্যারেডে অংশগ্রহণ করাই। আমাদের একটা প্লাটুন রয়েছে, সেখানে আমাদের বিভিন্ন অতিথিগণ এসে তাদের সালাম গ্রহণ করেছেন। এরপর আমরা ক্রীড়া প্রতিযোগিতা বিভিন্ন ইভেন্ট রেখেছি। আমরা ইভেন্টগুলোর ক্ষেত্রে চেষ্টা করেছি বাচ্চাদেরকে এক্সক্লুসিভ কিছু বিষয় শেখানোর জন্য। গতানুগতিকভাবে যে খেলাধুলাগুলো হয় আমরা চেষ্টা করেছি তার থেকে ভিন্ন কিছু খেলা তাদেরকে আনন্দের মাধ্যমে শেখানো। আমাদের খেলাগুলোর পিছনে এক একটা শিক্ষা থাকে। আমরা চেষ্টা করি বাচ্চারা যাতে খেলতে খেলতে শেখে, মানে শেখাটাকে যাতে খেলা হিসেবে নিতে পারে। সেজন্যই আমরা মূলত বাচ্চাদেরকে খেলাটাও আমরা তাদের শিক্ষা হিসেবে একটা অংশ হিসেবে কি উপস্থাপন করে থাকি।
প্রথম হচ্ছে আজকে আমরা যে সাংস্কৃতিক অনুষ্ঠান করছি সেটার মধ্যে আমরা শুরু থেকে প্রথম আমরা প্যারেড করেছি, তারপর আমাদের মেহমান ছিলেন। আমরা আমাদের বাচ্চাদেরকে দীর্ঘ কয়েকদিন ওরা খুব মনোযোগ দিয়ে কাজগুলো করছিল এবং আজকে এটা প্রদর্শনী করেছে, খুব সুন্দর করে ওরা প্রদর্শনী করেছে। আজকে পুরোটা দিন তারা মোটামুটি অনেকগুলো ইভেন্ট করেছে এবং ওদের জন্য অনেকগুলা পুরস্কারের ব্যবস্থা আছে এবং আমাদের মেহমান যারা ছিলেন তাদের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি ওনাদেরকে সর্বোচ্চভাবে খুশি করার জন্য। আমাদের প্রোগ্রাম সকাল 8টা থেকে শুরু হয় এবং আমরা দুইটা সেশনে করি। প্রথম সেশনটা আমাদের 12টায় শেষ হয়, দ্বিতীয় সেশনটা আমাদের 2টা থেকে শুরু করি 4টা 30 মিনিটে শেষ হয়। তো আমরা এরকম ইয়ারলি 3 থেকে 4টা প্রোগ্রাম এভাবে করার চেষ্টা করি। আমরা পিঠা উৎসব করেছি, আমরা স্বাধীনতা দিবসে প্রোগ্রাম করি, আমরা বিজয় দিবসে প্রোগ্রাম করি, 21শে ফেব্রুয়ারিতে আমরা প্রোগ্রাম করি। আমরা আমাদের বাচ্চাদের মেধা বিকাশের জন্য এবং ইয়া করার জন্য আমরা অনেকগুলো প্রোগ্রাম এরকম হাতে নিয়ে থাকি।
আমাদের আজকে এখানে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। এখানে ছোট থেকে বড় দশম শ্রেণী পর্যন্ত সকলের অংশগ্রহণমূলক একটি প্রতিযোগিতা হচ্ছে। এটি খুবই আনন্দ ঘন একটি প্রতিযোগিতা। এখানে সকলে মিলে খুবই আনন্দভাবে উদযাপন করছে জিনিসটি এবং আমি নিজেও অংশগ্রহণ করেছি। মিউজিক্যাল পিলোতে আমি প্রথম হয়েছি। আর এটা হচ্ছে গ্লোরিয়াস পাবলিক স্কুল এবং এখানে প্রতি বছরই এ ধরনের একটি অনুষ্ঠান কার্যক্রম পরিচালিত হয়। তাই আমাদের এইখানে সবাই ভর্তি হতে পারবে এবং সকলেই এখানে স্কুলে যাদেরকে ভর্তি করাবেন খুবই আশাবাদী এবং খুবই ভালোভাবে এখানে লেখাপড়া হয়। এখানে অভিজ্ঞ টিচার দ্বারা শিক্ষাগত যোগ্যতা সব কিছুই এখানে খুব ভালোভাবেই আছে। এখানে সকল গার্ডিয়ান খুব সন্তুষ্টমূলকভাবে এখানে পড়ালেখা কার্যক্রম পরিচালিত করে। সকল টিচার এখানে খুবই ভালো।